এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। প্রথমে সবাইকে শীতের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে একটি আবার একটি গরম ভিডিও নিয়ে আসলাম। এই শীতের মধ্যে আপনাদের জন্য একটা গরম ভিডিও নিয়ে আসলাম। যদিও খাবারটা হচ্ছে ঠান্ডা খাবার, মানে খাবারটা ঠান্ডা বলতে খাবারটা খেলে আপনার ভেতরটা ঠান্ডা হয়ে যাবে এবং নির্ভেজাল একটা খাবার। আসলে এই শীতের মধ্যে এই খাবারটা মানে খাইছি বলে অনেকে অনেক মন্তব্য করবেন, কারণ এটা হচ্ছে মূলত আমরা গরমের দিনে বেশি খাই যে খাবারটা, সেটা হচ্ছে কি জানেন, দই চিড়া। মানে এই দই চিড়া খাবারটা সবাই আমরা গরমের দিনে খাইতে পছন্দ করি।
কত টাকা দিতেছেন এটা?
ষাট টাকা।
ষাট টাকা না?
হুম।
ষাট টাকার মধ্যে আপনি কী কী দিতেছেন?
চিরা দিছি, দই,
হুম হুম চিড়া আর আর
হ্যাঁ, কলা কলা কন্যা করে ভাই,
কলা, তারপর
দই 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 একটা দিচ্ছেন না?
এবার গুড় গুড়
হুম দই একটা,
দই
গুড় বলে দিয়ে হাজিরা গুড়, হাজিরা
জিরা
জিরা না?
গুড়,
না কিশমিশ,
কিসমিস,
হুম,
হাজিরা গুড়,
কলা,
তারপরে হচ্ছে মুরব্বা।
কলা না? আর কলাও দিচ্ছেন, তাহলে মোটামুটি অনেক।
অনেক আইটেম।
হুম, খাবারের পর বোঝা যাবো কি টেস্ট হয়।
বিজ্ঞাপনটা দিয়ে দেয় ট্যাঙ্কের পাশে যে বিবারে বিবারে মার্কেটের নিচে কিনে বাইরে বিবারে মার্কেটে
বিভিন্ন।
বিবাড়ি স্কুল মার্কেটের।
এই সময় রয়্যাল হাসপাতালের নিচে।
কি কি দেওয়া হয় এর মধ্যে দেখেন, কি কি দেওয়া হয়। চিড়া তো অবশ্যই থাকবে, চিড়া, দই, দই একটা দেওয়া হয়, তারপরে আপনার কলা আছে। মানে ওনার নিজের মুখে শুনলাম কী কী দেওয়া হয়, খাবারের স্বাদ কীরকম। আসলে যারা দই চিড়া খায় তারা তো অবশ্যই বুঝতে পারবেন দই চিড়ার স্বাদ কীরকম। তা আমার কাছে স্বাদটা একটু ভালো লেগেছে, খারাপ না। যদি এই শীতের মধ্যে দেখেন, খাবার কিন্তু খাবারই, শীত হোক আর গরম হোক, একটা নির্ভেজাল মুক্ত, মানে ভেজাল ছাড়া একটা খাবার আমার কাছে মনে হয়েছে। এটাতে কোনো ভেজাল নাই, ফ্রেশ একটা খাবার। আপনার দই চিড়া কলা, ভেজাল মুক্ত একটা খাবার, আপনি চাইলে কিন্তু খেতে পারেন। ঠিকানা হচ্ছে বিবাড়ি স্কুল মার্কেট, স্বদেশ জুসবার। এটা হচ্ছে ষাট টাকার একটা দই, কলা থাকে, চিড়া থাকে। হুম, যদিও শীতের মধ্যে খাবারটা একটু ঠান্ডা লাগে, কিন্তু ভেজাল মুক্ত একটা খাবার মনে হয়েছে আমার কাছে। আপনারা চাইলে খেতে আসতে পারেন। তো আমার সাথে কে রয়েছেন দেখেন,
আরে।
মানে একটা জিনিস কি, সবাই তো আপনার দই চিড়াই গরমের মধ্যে, আমরা এই শীতের মধ্যে খাইতেছি, এটা কিন্তু অন্যরকম।
দই চিরা যারা লাভার বই, এরা কোনো গরম শীত নাই, আনলিমিটেড।
হুম, কিন্তু আমার মনে হয় একটা ভেজাল মুক্ত একটা খাবার,
হুম।
ভেজাল মুক্ত একটা খাবার।
পেটেরও ঠান্ডা লাগে।
হুম, জাহাঙ্গীর ভাই
হুম
কিরকম আছে ভাই? ভালো হয়েছে?
স্বদেশ জুস বার। হ্যাঁ
আমরা সব কিছু বিশুদ্ধ পানি দিয়ে তৈরি করি, প্রত্যেকটা জুস।
জাহাঙ্গীর ভাই, টেস্ট কেমন হয়েছে?
হুম
জাহাঙ্গীর ভাই টেস্ট ভালো হয়েছে?
হুম
ক্যামেরা দিকে দেখা বলেন।
তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।
অফ করে দাও। ওই।